আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো কয়েকদিন আগে আমি আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টে একটা স্ট্যাটাস দিছিলাম যে সবজির দাম সামনে অনেক বাড়বে এবং এই গরম বাজার ধরতে আপনারা হচ্ছে এখনই চাষবাস শুরু করেন বা বীজ সংগ্রহ করেন। হ্যাঁ, তো এখানে আবার একজন একটা কমেন্ট করছে যে বীজ বিক্রি করার ধান্দা। এখন বীজ বিক্রি করার ধান্দাই বলেন আর যা কিছুই বলেন, সবজির বাজার কিন্তু সামনে বাড়বে, আপনি মোটামুটি নিশ্চিত থাকতে পারেন। এটা বাড়ার কি কারণ আসেন আগে সেগুলো আলোচনা করি, তারপর আপনি আপনি নিজেই বলবেন যে বাজার বাড়বে। এই যে দেখেন একটা টানা বৃষ্টি গেল না, বর্ষা গেল, এই টানা বৃষ্টির ফলে আপনার দেশের অনেক মানুষের জমির ফসল নষ্ট হয়ে যাবে। এক নষ্ট হবে যে একেবারে গাছ ধইরা নষ্ট হয়ে যাবে, গাছ হলুদ হয়ে মরে যাবে, নষ্ট হয়ে যাবে। আরেক নষ্ট হবে অতি বৃষ্টির ফলে পরাগায়ন সঠিকভাবে না হইয়া ফল এবং হচ্ছে আপনার ওই ফুল জালি পয়সা নষ্ট হয়ে যাবে। এই দুই তিন ভাবে নষ্ট হবে। এর ফলে বাজারে সবজির পরিমাণ বা যোগান কম কম আসবে এবং সবজির দাম বাইরে যাবে। এইটাই হচ্ছে মূল ঘটনা। তারপরে হচ্ছে অনেক নিচু জমিতে চাষবাস করে, বিশেষ করে হাওর অঞ্চল এবং বেশ কিছু অঞ্চল যেগুলা এরা আশায় থাকে যে পানি আসতে যদি দেরি হয় তাহলে হয়তো ফসলটা আর কিছুদিন টিকবে বা এই সময় ফসল লাগানো যাবে। কিন্তু এই বৃষ্টির ফলে অনেক নিচু জমিতে পানি চলে আসছে এবং এই পানি আসার ফলে এই গাছগুলা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, যার ফলে বাজারে সবজি ফসলের যোগান কম থাকবে এবং চাহিদা বেশি থাকবে। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলি যে এই যে শশা না, আমাদের দেশের মানুষের একটা স্বভাব কি, মানে ঝাঁক দইরা সবাই একসাথে শশা লাগাবে। রোজার মধ্যে এক ঘটনা ঘটাইছে, এখন আমার যে সামনে কুরবানি ঈদ, এই কুরবানি ঈদ টার্গেট করে সবাই একসাথে শশা লাগাইছে। বিশেষ করে আপনার এই মে মাসের 10 তারিখের পর থেকে বা 5 তারিখের পর থেকে এই শশা লাগানো মানুষ মোটামুটি একরকম স্থগিত করে দিছে, অল্প অল্প কিছু লাগাইতেছে। কিন্তু আপনি একটু চিন্তা করেন, শশার চাহিদা দেশে সারা বছরই থাকে। অকেশন যেগুলা থাকে, বিশেষ করে রমজান, কুরবানি ঈদ, এই সময় হয়তো বা কিছুটা বাড়ে, হুট করে বাড়ে, এক সপ্তাহ বেশি থাকে, তারপরে আবার হচ্ছে আপনার কমে। কিন্তু তাছাড়াও কিন্তু একটা চাহিদা সারা বছরই থাকে। তাহলে সব মানুষ একসাথে কুরবানির টার্গেট করে লাগাইলো, কিন্তু কুরবানি ঈদের পরে কি শশা লাগবে না? তখন কি মানুষের বিয়ে টিয়ে প্রোগ্রাম টোগ্রাম এসব হবে না? বা হোটেল রেস্টুরেন্টের মানুষ কি শশা খাবে না সালাদ হিসেবে? তো তখনও তো শশার চাহিদা থাকবে, লাগবে। কিন্তু এখন কেউ শশা লাগাইতেছে না। হ্যাঁ, এই জন্য এখন বিশেষ করে মে মাসের 10 তারিখের পর থেকে যে মানুষগুলা শশা লাগাইছে বা হচ্ছে এখন যারা লাগাবে, এরা এগুলায় মোটামুটি একটা ভালো বাজার পাবে। আর একটা বিষয় হচ্ছে ভালো বাজার বলতে আসলে কি বোঝায়, যেমন এখন ধরেন শশা 800-900 টাকা মন কোথাও কোনো কোনো জায়গায় বিক্রি হইতেছে, আবার কোনো কোনো জায়গায় 4 টাকা 5 টাকা কেজি, মানে আরো কম।
তো 4 টাকা 5 টাকা কেজি বা 800 টাকার নিচে যদি আসে সেটা অবশ্যই খারাপ বাজার, কিন্তু 800 টাকা বা তার উপরে যদি থাকে সেটা অবশ্যই ভালো বাজার। আপনার এটা সবসময় মাথায় রাখতে হবে যে শসা সবসময় আপনার 2000 টাকা বা 4000 টাকা মন থাকবে না। আমার একটা ভিডিও আছে, আপনারা দেখেন যে শসার বাজার কোন সময় কেমন থাকে সারা বছরের 12 মাসের মধ্যে। আমি এখানে বিস্তারিত বলে দিচ্ছি যে রোজার মাসে কেমন থাকে, বছরের অন্যান্য সময় কেমন থাকে। আপনি ওটা ভালো করে শুইনেন। ওইখানে মনে হয় এমন বলা আছে বছরের অন্যান্য সময়ে 800 থেকে 1200 টাকা মন এমন থাকতে পারে। তো এই সময়ে শসার বাজার ভালো থাকা মানে হচ্ছে 800 থেকে 1200 টাকা মন। 800 টাকা মন শসা বিক্রি করলে আপনার প্রচুর পরিমাণে প্রফিট হবে। এখন এমন কিছু জাত আছে যেগুলো আপনার শতাংশ প্রতি 3 থেকে 5 মন 6 মন এমন করে 7 মন পর্যন্ত শসা হারভেস্ট করা যায়, এমন জাত আছে ভালো প্রোডাকশন হইলে। এজন্য এটা 800 টাকা <coughs> 800 টাকা 900 টাকা মন বিক্রি করলে প্রচুর পরিমাণে লাভ থাকবে। যাই হোক, আমার আলোচনা মনে হয় শসা ভিত্তিক হয়ে যাইতেছে, তাই না? শসা থেকে একটু সরে আসি, অন্য সবজির কথা বলি। যেমন ধরেন আপনার ইসের পরে, শীতের পরে বসন্তকালে যে মানুষগুলো হচ্ছে বিভিন্ন ধরনের সবজি লাগাইছিল, দন্দুল, চিচিঙ্গা, ঝিঙ্গা, বরবটি, করলা, এইসব, এগুলা কিন্তু এখন বাজারে ভরপুর ভাবে উঠছিল, প্রচুর পরিমাণে উঠছিল, প্রোডাকশন হয়েছিল, যার কারণে এই সবজির দাম কিছুটা কমে গেছিল। এখন এগুলা শেষের দিকে আসবে, মানে ফুরিয়ে ফুরিয়ে যাবে, যারা ওই সময়টাতে লাগাইছিল বসন্তকালে ফুরিয়ে ফুরিয়ে আসবে, এজন্য যোগান কিছুটা কমবে। আবার এই যে টানা বৃষ্টিতে অনেকের গাছ নষ্ট হয়ে যাবে এবং ফসল নষ্ট হবে, তারও একটা প্রভাব কিন্তু বাজারে পড়বে, বাজারে সবজির কিছুটা সংকট তৈরি হবে, যার ফলে কিছুদিন আগে মে মাসের মাঝামাঝি সময় থেকে শুরু করে এখন যারা ফসল লাগাইতেছে এবং আগামীতে যারা লাগাবে এই ফসলগুলা ভালো বাজার পাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরেও কৃষি সবসময় অনিশ্চিত, 50-50 চান্স হয় লাভ হবে না হয় লস হবে, এরকম একটা সম্ভাবনা সবসময় থাকে। এই জন্য ঝুঁকি নিয়ে কাজ করতে হবে। তবে আমরা বাজার বিশ্লেষণ করলে এবং সময় বিশ্লেষণ করলে আমরা এটা বুঝতে পারি যে এখন লাগাইলে সেটার একটা ভালো বাজার পাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, এরপরে আপনার এই যে কাঁচামরিচ যারা লাগাইছেন, কাঁচামরিচের দাম কিন্তু এখনো পর্যন্ত বাজারে কম, কিন্তু এখন আস্তে আস্তে বাড়তেছে এবং এটা আর কয়েকদিন পরে, বিশেষ করে জুন মাসে যদি আর একটা বর্ষা হয় তখন কিন্তু চরম পর্যায়ে বাইরে যাবে। এটা মোটামুটি আমি আশাবাদী 100 টাকার উপরে চলে যেতে পারে পাইকারি। তো এটা খুব অস্বাভাবিক কোনো কিছু না। মরিচের বাজার আগেও বেশি থাকতো, এইবারও বেশি থাকবে, ভবিষ্যতে বেশি থাকবে। এটা কেন বেশি থাকবে এটা কিন্তু আমি আরেকটা ভিডিওতে বিশ্লেষণ করে বলছিলাম। আপনার কমপক্ষে মরিচের পাইকারি রেট 100 টাকা হবে, দেখবেন এইবারও আরো বেশি হবে আশা করি, 200-250 টাকা এরকম চলে যেতে পারে। তো কমপক্ষে 100 টাকা হবে, আপনি এটা নিশ্চিত থাকেন। তারপরে অন্যান্য যে সমস্ত সবজি আছে এটা বর্ষায় দাম বাড়ার সম্ভাবনা আছে। সুতরাং এখন যে সমস্যাটা ঘটতেছে, মানে হচ্ছে আমরা আমাদের একটা জমিতে ফসল লাগাবো, সেটাতে হাল দিয়ে রাখছি, সার দিয়া মালচিং দিয়ে ঢাকবো, এই কাজটা করতে পারতেছি না। কেন করতে পারতেছি না? প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, জমিতে জো হয় না, বেজো থেকে যায়। ম্যাক্সিমাম কৃষকদেরই এখন এই সমস্যা, তারা জমি তৈরি করতে পারতেছে না, ফসল লাগাইতে পারতেছে না নতুন করে। এজন্য আপনারা যারা আধুনিক কৃষক আছেন, মানে তরুণ উদ্যোক্তা আছেন, তারা হচ্ছে সিডলিংটাতে চারা তৈরি করে কোনো রকমের জমিটা রেডি করে ফসল লাগানোর চিন্তা ভাবনা করবেন। তাহলে হচ্ছে আপনারা এগুলাই যখন ফল ফসল হবে তখন ভালো টাকায় বিক্রি করতে পারবেন। কারণ এখন সাধারণ আমজনতা যারা আছে তারা চাষবাস করতে পারতেছে না।
তো এটাই ছিল সবজির বাজার টাজার নিয়ে। আর এখন তো মনে হয় আপনার ঈদের ছুটি চলে আসবে, কুরিয়ার অফিসগুলো বন্ধ হয়ে যাবে। যাদের সবজির বীজ বা কৃষি প্রোডাক্ট লাগবে, আজকের দিনের মধ্যে অর্ডার করলে, আজকে অর্ডার করলে আপনারা ঈদের আগে সংগ্রহ করতে পারবেন। আর যদি আরো একটু দেরি করে ফেলেন, আর 2-3 দিন পরে অর্ডার করতে চান, সেক্ষেত্রে এসএ পরিবহনের মাধ্যমে জেলা শহরে নিতে হবে, অথবা ঈদের পরে অর্ডার করতে হবে। ঈদের পরে মনে হয় কুরিয়ার খুলবে আপনার 12-13 তারিখের দিকে। তো ততদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে, না এসএ পরিবহনে নিতে হবে, অথবা স্থানীয় বাজার থেকে আপনারা কিনা লাগাইতে পারেন। তো MA Agro সারা দেশে সব ধরনের কৃষি পণ্য সরবরাহ করে থাকে খুবই ন্যায্য মূল্যে। আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট। আর কোনো ধরনের পরামর্শের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।